আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? একদম বেস্ট কোয়ালিটির কিছু প্রোডাক্ট দেখাবো। আজকের ভিডিওটা কোনোভাবে মিস করবেন না। এত সুন্দর সুন্দর কালেকশন আমরা অফার প্রাইজে দিচ্ছি, যে প্রোডাক্টগুলো খুচরা বাজারে সেল হচ্ছে তেরোশো তেরোশো পঞ্চাশ টাকা, যেটা আপনারা আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইজে, আমাদের এ প্লাসের বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট একদম রিজনেবল প্রাইস। এগুলো কিন্তু সোল্ড আউট, হ্যাঁ সোল্ড আউট। এই প্রোডাক্ট আবার আসতেছে, ইনশাল্লাহ আপনারা পাবেন। ইতিমধ্যে আমাদের প্রোডাক্ট কিন্তু অনেকগুলা শেষ হয়ে যাচ্ছে, তো অবশ্যই যার যার প্রয়োজন নিয়ে নেবেন। প্রত্যেকটা ডিজাইন আপনি ওড়না দেখেই শুধু প্রোডাক্ট নেবেন, জামা কাপড় কিছু দেখা লাগবে না, শুধু ওড়নাটা দেখবেন। এত সুন্দর মাথা নষ্ট করা প্রোডাক্ট। ওড়নাটা থাকতেছে তিন হাত বহরের আর লম্বায় ছয় হাত, বিশাল সাইজের এই ওড়না। এগুলো রাখার জন্য আরও একটা লোক রাখতে হবে, যে অবস্থা ওড়নার, বিগ সাইজের ওড়না। যারা যারা আসতে যাচ্ছেন আমাদের শোরুম ঠিকানা হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতা গাউসিয়ার থেকে সামান্য একটু সামনে। সপ্তাহে সাত দিন খোলা, হ্যাঁ যে কোনো দিন যে কোনো সময় চলে আসবেন। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, শুভ হোক আপনাদের আগামী পথ চলা।
এখানে তিনটা আছে।